এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার শেখ শাজাহানকে গর্ত থেকে তুলে আনার নির্দেশ দিল সিআরপিএফের আইজি। রাজ্যপাল সিভি আনন্দ বোস আগে শেখ শাহজাহান এবং সন্দেশখালী ঘটনার উপরে ক্ষোভ প্রকাশ করেছিলেন। রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিয়ে সিভি আনন্দ বোস বলেছিলেন এটার পরিণাম ভোগ করতে হবে রাজ্য সরকারকে। রবিবার সিআরপিএফ আইজির সঙ্গে বৈঠকের পর রাজভবন রাজ্য সরকারকে যে কটি প্রশ্ন করেন তাতেই কার্যত নবান্নের ভিত নড়ে যায়। শেখ শাহজাহানকে কেন এখনও গ্রেপ্তার করেনি রাজ্য সরকার? রাজ্য পুলিশ এবং রাজ্যের আইবি এত দুর্বল কেন? সেই প্রশ্নও তুলে দেন সিভি আনন্দ বোস। সেই সঙ্গে রবিবারের টেবিলে বসে রাজ্যের সিআরপিএফের আইজি এবং সিভি আনন্দ বোসের মধ্যে এক প্রশ্ন শেখ শাহজাহানকে নিয়ে আলোচনা হয় এবং সেখানে শেখ শাহজাহানের গ্রেপ্তারের বিষয়টি উঠে আসে। রাজ্যপাল বসু জানতে চান, সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহান কি এখনও রাজ্যে রয়েছে নাকি সীমান্ত পার করে বাংলাদেশে চলে গিয়েছে? এখনও পর্যন্ত শেখ শাহজাহানকে রাজ্য সরকার কেন ট্র্যাক করতে পারছে না, সেই প্রশ্নও তুলে দেন সিভি আনন্দ বোস। সেই সঙ্গে সিভি আনন্দ বোস সরাসরি এবং সিআরপিএফের আইজিকে নির্দেশ দেন, যেখানেই থাকুক শেখ শাহজাহান, যিনি ইডি এবং সিআরপিএর উপর আক্রমণকারী, সেই শেখ শাহজাহানকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক, না হলে রাজ্যের আইন শৃঙ্খলা আরও অবনতি ঘটবে। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে এর আগেই অসন্তোষ প্রকাশ করেছিলেন রাজ্যপাল আনন্দ বোস। এবার সিআরপিএফের আইজিকে সরাসরি নির্দেশ দিয়ে নবান্নের ভিত নড়িয়ে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।